হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আপনাদের স্বাগত। আজকের যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লিউকোরিয়া বা সাদা স্রাব। লিউকোরিয়া একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা যা প্রধানত নারীদের প্রজনন অঙ্গের সংক্রমণ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণে হতে পারে। এটি একটি সাদা বা হলদে রঙের স্রাব যা যোনি থেকে নির্গত হয়। লিউকোরিয়ার কারণগুলো হতে পারে সংক্রমণ, হরমোন ভারসাম্যহীনতা অথবা কোনো নির্দিষ্ট শারীরিক অবস্থা। জেনে নেই লিউকোরিয়ার কারণসমূহ। ব্যাকটেরিয়া ভ্যাজাইনোসিস, যোনি স্বাভাবিক ব্যাকটেরিয়া ভারসাম্য নষ্ট হয়ে গেলে এই সাদা স্রাবের সৃষ্টি হতে পারে। ইস্ট ইনফেকশন, ক্যান্ডিডা নামক ছত্রাকের কারণেও হতে পারে। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন যেমন ট্রাইকোমোনাসিস বা ক্ল্যামাইডিয়া। হরমোনের পরিবর্তন, মাসিকের আগে বা ডিম্বস্ফোটন চলাকালীন সময় হরমোনের পরিবর্তনের কারণে স্রাবের পরিমাণ বাড়তে পারে। গর্ভ অবস্থায় এটি বেশি দেখা যায়। প্রজনন অঙ্গের প্রদাহ সমস্যা, সার্ভিক্স বা যোনির প্রদাহ, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। অপরিচ্ছন্নতা, যোনি সঠিকভাবে পরিষ্কার না রাখলেও ব্যাকটেরিয়া বৃদ্ধি হতে পারে। আলসার বা ক্ষত, যোনি বা সার্ভিক্স ক্ষত থাকলেও স্রাবের সৃষ্টি হতে পারে। অ্যানিমিয়া বা অপুষ্টি, শরীরে পুষ্টির অভাব থাকলেও এটিও দেখা দিতে পারে। লক্ষণসমূহ: সাদা বা হলদে ঘন স্রাব হয়, যোনিতে চুলকানি বা জ্বালা হয়, স্রাবের সঙ্গে দুর্গন্ধ হয়, তলপেটে অনেক সময় ব্যথা করে, মাসিকের অনিয়ম হয় সাধারণত। লিউকোরিয়া বা সাদা স্রাবের জন্য হোমিওপ্যাথিক একটি কার্যকারী চিকিৎসা পদ্ধতি হতে পারে যা রোগীর উপসর্গ এবং ব্যক্তিগত অবস্থা অনুযায়ী নির্ধারণ করা হয়। আসুন কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জেনে নেই। ক্যালকেরিয়া কার্বনিকাম, সাদা স্রাবের সঙ্গে ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা, ঠান্ডা পরিবেশে সমস্যা বাড়ে, অতিরিক্ত ঘাম এবং স্থূলতা, এর জন্য ক্যালকেরিয়া কার্ব অত্যন্ত জরুরি। সেপিয়া, স্রাব পাতলা, হলদে এবং দুর্গন্ধযুক্ত, তলপেট ভারী অনুভূতি, মানসিক ক্লান্তি, মেজাজ খিটখিটে, গর্ভবতী নারীদের জন্য বিশেষ উপকারী সেপিয়া। বোরাক্সের ক্ষেত্রে স্রাব পাতলা, সাদা এবং তলপেটে ব্যথা, যোনি অত্যন্ত সংবেদনশীল এবং সহবাসের সময় ব্যথা হয়, প্রায়ই গর্ভাবস্থায় এরকম হতে পারে। পালসেটিলা, ঘন ঘন ক্রিমের মতো স্রাবের সঙ্গে মানসিক আবেগ প্রবণতা এবং কান্নার প্রবণতাও বা ঠান্ডাতে এই চাপটি বেশি হয়। সাদা স্রাবের এরকম সমস্যা দেখা দিলে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যোনি পরিষ্কার রাখুন, পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত পানি পান করুন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খান এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। রোগের প্রকৃতি, রোগের শারীরিক মানসিক অবস্থা বুঝে মাত্রা নির্ধারণ করতে হয়।